হ্যাপি নিউ ইয়ার সবাইকে। নতুন বছরে এটা আমার ফার্স্ট ভিডিও, আর আমার ভিডিওতে সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো আর নতুন বছরটা কেমন কাটছে বলো? আমার তো প্রথম দিনটা খুবই ভালো কেটেছে। দেখো সকাল সকাল উঠেই এত সুন্দর মানে সর্ষে ক্ষেত দেখে মানে ঘুমটা ভাঙা। আমাদের যেখানে নতুন বাড়ি করেছে তো বাড়ির পিছনেই মাঠ, তো সেখানে দেখো এতটা সুন্দর সর্ষের ক্ষেত। আর তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম, দেখো এখানে অনেকগুলো শিয়াল হাঁটছিল, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। যাই হোক খুব ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু একটু একটু বোঝা যাচ্ছিলো। আর দেখো পাশেই দেখো আমার জ্যাঠাদের বাড়ি করেছে, তো জ্যাঠামশাইদের বাড়িতে এরকম গোলাপ ফুটেছে আর মাটিতে বলে এতটা সুন্দর হয়েছে গোলাপ গাছটা যে আমি চলে গেলাম একটা ফটো তুলতে। আর আশেপাশে দেখো তোমরা যেদিকে তাকাবে না সেদিকেই কিন্তু দেখতে পাবে সর্ষে ক্ষেত, আর ধানের সময় তো ধান ক্ষেত থাকে। তো দেখো সকালবেলা আমি এগুলো দেখানোর পরে আমি চলে গেছিলাম ছাদে, ছাদটা পরিষ্কার করার জন্য। আজকে 1 জানুয়ারি, তো আমাদের আজকে পিকনিক ছিল বন্ধুদের সাথে, আর আমাদের ছাদেই সেটা হবে। তো সেই জন্য আমি ছাদটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর দেখো তারপর তোমাদেরকে চারিদিকটা আবার ঘুরে দেখাচ্ছি। দেখো তখন রোদ উঠে গেছিলো, আর পিছনটা তো তোমাদেরকে সকালবেলাও দেখিয়েছিলাম, আরও একবার দেখে নাও। আর অনেক দিন আমি ভিডিও দিতে পারি না, তবে চেষ্টা করব এবার থেকে একটু ভিডিও দেওয়ার, সপ্তাহে একটা হলেও ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তোমরা প্লিজ ভিডিও স্কিপ না করে দেখো, আমি তো খুব একটা ভিডিও দিতে পারি না, তো তোমাদের যার ভালো লাগবে সে দেখো, ঠিক আছে। আর দেখো পাশ এই সাইডটা, এগুলো কিন্তু আমার সব জ্যাঠামশাই কাকা এদের বাড়ি, তো সবাই এখানে নতুন এসেছি আমরা এই পাড়াতে, এগুলো আমাদেরও চাষের জমি ছিল। আর এই দেখো বাড়ির সামনে রাস্তা, আর বাড়ির উল্টো দিকেও দেখো মাঠ। তো জায়গাটা কিন্তু বেশ ভালো লাগে যদিও। আর যে দূরে গাছপালাগুলো দেখতে পেয়েছিলে, যে পিছন দিকটা দেখালাম, তো ওর পিছনে কিন্তু নদী আছে। এই দেখো চারিপাশটা তোমাদের ঘুরে দেখালাম। আর তারপরে দেখো ঘোষবাবু আর ভাই চলে গেছিলো বাজারে পিকনিকের কেনাকাটা করতে। তো সেই দেখো চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, কুচো চিংড়ি বলেছিলাম আনতে, আর পাবদা মাছ, আর এটা ছিল মাটন। তো এগুলো আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। আর পিকনিকের লোকজন এখনও কেউ আসেনি, মানে মিঠু আসার কথা আছে, আর একটা বান্ধবী আমার আসার কথা আছে, সারদা, ওকে আমি ফার্স্ট টাইম তোমাদেরকে দেখাবো আমার ভিডিওতে। দেখো ওরা এসেছে দুপুরবেলা, আর তখন দুপুরবেলায় মানে দুপুর না বিকেলবেলা এসেছিলো, আর আমরা ওদের জন্য ওয়েট করেছিলাম না খেয়ে। তো ওরা আসার পরে নিচে তখন মা রান্না করেছিল, তো সেগুলো খেয়ে নিয়েছিলাম। আর দেখো তারপর সন্ধে হয়ে গেছে, আর আমরা তখন চিংড়ির চপ বানাচ্ছিলাম, তো সেইখান থেকে পিকনিকের ভিডিওটা তুলেছি। আর শীতকালে পিকনিক মানেই মজা, আনন্দ, আর যদি সেটা হয় বান্ধবীদের সঙ্গে তো কোনো কথাই হবে না। তো দেখো সবাই মিলে আমরা রান্না করছিলাম, আর এখানে ভয়েসগুলো যদি দিতাম তোমরাও হাসতে থাকতে, আমরা তো সবসময় হেসেছি।
অনেকদিন পরে আসলে সারদার সাথে দেখা হয়, ওর সঙ্গে আমার দেখাই হয় না, কিন্তু স্কুল লাইফে বা একদম ছোটোবেলার ফ্রেন্ড বলতে কিন্তু ওই আমার সব থেকে ছোটোবেলার ফ্রেন্ড, ইনফিন থেকে আর কি।
আমাদের বাড়িও খুব কাছাকাছি, তো সেই জন্য আমরা সবসময় একসাথে থাকতাম। আর এখন দেখো তার সঙ্গে আমার খুব একটা বেশি দেখা হয় না, এরকমই বোধহয় হয়।
তো দেখো তারপরে আমাদের রান্নাবান্না প্রায় শেষের দিকে, আর তখন দাদাই এসেছিলো, দাদা একটু কাজ করছিল। আর হ্যাঁ ভালো কথা, ঘোষবাবু কিন্তু এখানে চাটনি বানিয়েছিল, আর মিঠু বেশিরভাগ রান্নাটা করেছে, আর আমরা সবাই জোগাড় দিয়েছি। আর দাদা একটু নাচ করছিল, দেখো তোমরা দেখতে পাবে একটু পরেই। আর তোমাদের কেমন লাগছে আজকের ভিডিওটা সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমি দেখো ভিডিও করছিলাম, আর এই ভিডিওটা যেটা অন্য ফোন থেকে করা হয়েছে তার জন্য একটু আবঝা হয়েছে, তোমরা প্লিজ একটু কষ্ট করে দেখে নিও। আর দেখো দাদা নাচটা দেখো, যদি গানটা দিতে পারতাম তো খুবই ভালো হতো। দাদা বেশ মজা করে করে নাচছে, আমার কিন্তু খুব হাসি পাচ্ছিলো যখন আমি ভয়েসটা দিচ্ছিলাম। তো চলো ঘোষবাবুও দেখো কেমন করে নাচছে, তো বেশ মজা করছিল ওরা, আর কিছুই না। তো দেখো আমাদের মাটন তখন কষা হচ্ছিল, আর এবারে আমাদের প্রায় রান্না শেষ। মাটনটা হয়ে গেলে ভাতটা করব, তারপরে ব্যাস রান্নাটা শেষ। আর দাদা এবার খুন্তি ধরেছে, বউ আর পারছে না, তো দাদা এবার খুন্তিটা ধরেছে। তোমরা হয়তো আজকের ভিডিওতে বন্দনাকে দেখতে পাচ্ছ না, কেন কি বন্দনা আসতে পারেনি, ওর ছেলের পড়া শুরু হয়ে গেছিলো আর ও 2-3 দিন আগেই বাড়ি গেছিলো বাপের বাড়ি থেকে, তো সেই জন্য ও আসতে পারেনি। আর সারদার বরের আসার কথা ছিল, তো ওনার একটু শরীরটা খারাপ হয়ে যাওয়ায় উনি আর আসেনি। তো কী করা যাবে না আসলে আর, তো আমাদের মজাটা কি আর বন্ধ থাকবে, কিন্তু সেই জন্য দাদাকে বাদ দিয়েই আমরা একটু মজা করে নিলাম। এদিকে মাটনটা পুরো রেডি হয়ে গেছে। আর তোমাদেরকে আজকে আমাদের পিকনিকের মেনুটা বলি। আজকে পিকনিকের স্টার্টারে ছিল চিংড়ির চপ, আর সেটা খাওয়া হয়েছিল। তারপরে কফি হয়েছিল খাওয়া। তারপরে ছিল গরম গরম ভাত, আর ছিল পাবদা মাছের ঝাল, মাটন কষা, মাটন কষা না ঠিক, একটু ঝোল ঝোল মাটন, আর ছিল চাটনি, পাঁপড়, আর ছিল লট চমচম। তো আমরা সবাই খেয়ে নিই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। আর সবাইকে টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন বছরটা সবার খুব খুব ভালো কাটুক, আর খুব মজা করো সবাই। তো আবারও হ্যাপি নিউ ইয়ার সবাইকে। টাটা।